নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমরা দেখতে পাবে পশ্চিমবঙ্গেই তোমাদের পোস্টিং রয়েছে এবং তোমাদের একাধিক শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে। আর সেটা অবশ্যই বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হলো। আর এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে প্রার্থীর মিনিমাম বয়স হতে হবে আঠেরো বছর। তাহলেই তোমরা রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়ে যে কেউই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে অ্যাপ্লিকেশান করার জন্য যে প্রসেসটি রয়েছে সেই প্রসেসটিও তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। বেসিক্যালি তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান করানো হবে। তো কি পোস্টে, কি কোয়ালিফিকেশানে, কোথায় নিয়োগটি করা হচ্ছে, কিভাবে আবেদন করবে, সম্পূর্ণটা শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাই A to Z information follow করো, স্কিপ করো না, কারণ ইনফরমেশান স্কিপ হলে তোমাদের নিজেদেরই পরবর্তীতে বুঝতে অসুবিধা হবে। তো বিস্তারিত বলার আগে প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি করব না, এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো দেখো, এখানে ফার্স্ট অফ অল তোমাদের যে ইম্পর্টেন্ট ডেটসগুলো রয়েছে সেগুলো আগে বলি। তো অ্যাপ্লিকেশান কবে শুরু হচ্ছে এবং ফিস পেমেন্ট বা লাস্ট ডেট কী রয়েছে সেগুলো বলি। তো বেসিক্যালি অ্যাপ্লিকেশান তোমাদের পাঁচ তিন দু হাজার পঁচিশে শুরু হয়েছে, যেটা পঁচিশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ পঁচিশে মার্চের মধ্যে তোমাকে কমপ্লিটলি অ্যাপ্লিকেশান করতে হবে। টোয়েন্টি ফিফথ মার্চ হচ্ছে অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে কমপ্লিটলি অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। এরপরে তোমরা পাবে না কোনো রকম এডিট উইন্ডো, কারণ এডিট উইন্ডোর কথা কিছু মেনশন করা নেই। তাই যখন অ্যাপ্লিকেশান করবে সম্পূর্ণ নির্ভুল তথ্য দিয়ে তবেই এখানে অ্যাপ্লিকেশান করবে, নইলে তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেকশন প্রসেস থেকে তোমরা বাতিল হয়ে যাবে। তাই সেই বিষয়টা মাথায় রাখতে হবে যে অ্যাপ্লিকেশান করার সময় একদম ভ্যালিড ইনফরমেশান দিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। আর ফিস পেমেন্টও যদি বলো, ফিস পেমেন্টও এই পঁচিশ তারিখের মধ্যেই কমপ্লিট করে ফেলতে হবে। এবার এখানে দেখো কিছু জেনারেল ইনফরমেশন রয়েছে, যেগুলো হলো বলা রয়েছে অনলি ইন্ডিয়ান ন্যাশনাল, অর্থাৎ যাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ রয়েছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেনশিপ ছাড়া এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ নেই। আর মিনিমাম তোমার বয়স হতে হবে আঠেরো বছর, ন্যূনতম আঠেরো বছর যদি না হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। যাদের মিনিমাম আঠেরো বছর রয়েছে তারাই এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল রয়েছে।
এবং অ্যাপ্লিকেশান করার আগে অবশ্যই প্রত্যেকটি ক্যান্ডিডেটকে এনশিওর হতে হবে যে তার সমস্ত রকম ফুলফিল এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে, ঠিক যেমনটা অ্যাডভার্টাইজমেন্টে বলা রয়েছে, এবং সমস্ত কোয়ালিফিকেশান থাকলেই তবেই এখানে অ্যাপ্লিকেশান করবে। আর প্রত্যেকটি photocopies of documents along with the application তোমাকে application submit to the time of document verification, মানে তুমি এখানে যখন অ্যাপ্লিকেশান করছো সেটা তো অনলাইন হয়ে গেল, কিন্তু যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশানের টাইমে সমস্ত ফটোকপিস নিয়ে যাবে, যেই ডকুমেন্টসগুলো তুমি অনলাইন অ্যাপ্লিকেশান করার সময় আপলোড করেছো সেই সমস্ত ডকুমেন্টসগুলোকে তোমাকে ফটোকপিসগুলো নিতে হবে, সেগুলোকে সেলফ অ্যাটাস্টেড করবে এবং অরিজিনালটাও সঙ্গে নিয়ে যেতে হবে যখন ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাকবে। এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, সাথে অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান করা হয়ে গেলে অবশ্যই সেই ফর্মটির প্রিন্ট আউট বের করে রাখবে। এবার দেখো এখানে পরিষ্কার বলা রয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই এটা শিওর হতে হবে যে তুমি ভ্যালিড মেল আইডি দিয়েছো এবং ফোন নাম্বার, কারণ এই রেজিস্টার ফোন নাম্বার মেল আইডিতেই পরবর্তীতে সমস্ত রকম সিলেকশন প্রসেসগুলো পাঠানো হবে। Once applied, the applicant are advised to check the website as well as the registered mail I D regularly for any update. তো অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে অবশ্যই রেগুলার বেসিসে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে, এমনকি তোমাদের রেজিস্টার মেল আইডিটাও ফলো করবে কোনো রকম আপডেটের জন্য। তোমাদের এখানে যে সিলেকশন প্রসেস রয়েছে তার জন্য অ্যাডমিট কার্ড, রোল নাম্বার, সেই সমস্তটা তোমাদেরকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। বাই পোস্টে কিন্তু কোনোটাই পাঠানো হবে না। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, যে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার দেখো payment of application fees, application fees কীভাবে কী পেমেন্ট করবে বলা রয়েছে after successful completion of the registration, মানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল, candidate shall receive an mail I D with the details of log in I D, password and other information. Registration registration হয়ে যাওয়ার পরে মেল আইডিতে তোমাদের কিন্তু একটা ডিটেলস আসবে, মানে পাসওয়ার্ড, লগ ইন আইডি যা কিছু সেগুলো আবার রেখে দিতে হবে তোমাদেরকে। তারপরে তোমরা কি করবে, রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে সরাসরি কেরিয়ার অপশনে যাবে, সেখান থেকে opportunities, openings, executive position for all India basis, তারপরে সেখান থেকে যেই অপশনগুলো বলা রয়েছে সেগুলো ক্লিক করার পরে তোমাদেরকে অটোমেটিক্যালি পেমেন্ট করার একটা অপশন দেবে। সেই পেমেন্টটা তুমি credit card, debit card, net banking যে কোনো একটি মাধ্যমে করতে পারো। তো এখানে দেখো তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, যেটা অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে। দেখো ঠিক যেভাবে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করতে বলেছে এক্স্যাক্টলি সেভাবেই করবে। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এবং ক্যান্ডিডেটকে সেই এক্স্যাক্টলি সেই ফটোটাই আবার পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশানে নিয়ে যেতে হবে, যেই ফটোটা পঞ্চাশ কেবির মধ্যে হবে এবং ডট জেপিজি জেপি জি ফরম্যাটে আপলোড করতে হবে।
সিগনেচার সেটা ব্লু অথবা ব্ল্যাক ইঙ্কে হতে পারে, পঞ্চাশ কেবির মধ্যে জেপিজে ফরম্যাটে আপলোড করতে হবে। দেন ডেট অফ বার্থের প্রুফ হিসেবে মাধ্যমিক বা বার্থ সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি তুমি আপলোড করতে পারো, যেটা তিন এমবির মধ্যে হবে, পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। দেন এখানে তোমার সমস্ত রকম কোয়ালিফিকেশনের সার্টিফিকেট যেগুলো দশ এমবি তিন এমবির মধ্যে হবে, এক্সপিরিয়েন্স যদি কিছু থাকে দেবে। তারপরে যদি এক্স সার্ভিসম্যান হও তাহলে সেই ডকুমেন্টসগুলো দিতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য আলাদা সার্টিফিকেট, তো এগুলো তোমাদের দিতে হবে। এবং বলা রয়েছে candidate will bring this documents along with the original for verification at the time of preliminary and functional scrutiny medical joining if call for. যদি তোমাদের ডাক পড়ে ডকুমেন্ট ভেরিফিকেশনে তখন কিন্তু এই ডকুমেন্টসগুলোই অরিজিনাল সাথে সেগুলো জেরক্স কপি সবটাই নিয়ে যেতে হবে। এবার দেখো পরিষ্কার বলা রয়েছে candidate should submit only single application. একবার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেলে সেটা কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। এবার মোর দ্যান ওয়ান অ্যাপ্লিকেশন করলে কী হবে, সমস্ত অ্যাপ্লিকেশনই তোমার বাতিল হয়ে যাবে। এবার তোমাদের এখানে এজ লিমিট বলি, মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম চল্লিশ। এবার এখানে সরকারি নিয়মমাফিক বয়সের ছাড় রয়েছে। ওবিসি যদি হয়ে থাকো তাহলে তিন বছরের ছাড় পাবে, সুতরাং ওবিসিরা আঠেরো থেকে তেতাল্লিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পাবে, সুতরাং তারা আঠেরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আবেদন করতে পারবে। দেন এক্স সার্ভিসম্যানদের জন্যও ছাড় রয়েছে যেরকম থাকে। এবার এখানে অ্যাপ্লিকেশান করতে গেলে তোমাদের তিনশো টাকা অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে, এটা শুধুমাত্র জেনারেল এবং ওবিসিকে দিতে হচ্ছে। তো যদি তোমরা এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। এবার আমি সরাসরি দেখিয়ে দেবো কিভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো অ্যাপ্লিকেশন করার জন্য দেখো ক্যান্ডিডেট এখানে নিউ রেজিস্ট্রেশন বলে অপশানটি রয়েছে, তো সেখানে আমি ক্লিক করব। নিউ রেজিস্ট্রেশন অপশানটিতে দেখো ক্লিক করার পরে যাদের রেজিস্ট্রেশন করা ছিল তারা কিন্তু সরাসরি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। তো যারা রেজিস্ট্রেশন একেবারেই করেনি তাদের জন্য এটা। তো এখানে তোমাদের মেল আইডি দিতে হবে, যে মেল আইডিতে তোমাদের মেল আইডিতে অ্যাক্টিভ রয়েছে এবং ইনফরমেশন আসতে তোমরা জানতে পারবে। রিএন্টার মেল আইডি, আর একবার করে তোমার মেল আইডি দিতে হবে। অল্টারনেট মেল আইডি এটা অবশ্যই দেবে, কারণ কি হতে পারে তোমার সেই মেল আইডিতে কোনো মেল আসলো না কোনো কারণে, তো অল্টারনেটের জায়গাটা থাকলে পরে সুবিধা হবে। মোবাইল নাম্বার উইদাউট জিরো এবং নাইন ওয়ান বাদ দিয়ে এক্স্যাক্টলি দশ সংখ্যার যে মোবাইল নাম্বার সেটা তোমাকে বসাতে হবে এবং অল্টারনেট মোবাইল নাম্বার সেমভাবে দেবে। যদি নিজের না থাকে তাহলে বাড়ির যে কারোর গার্জেনের নাম নাম্বার দিতে পারো। তো এইটুকুটা করার পরে এখানে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা এক্স্যাক্টলি সেম তেমনই দিতে হবে।
দেওয়ার পরে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। তাহলেই কী হলো, তোমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো। এবার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার একটা লগ ইন আইডি ক্রিয়েট হবে, যেটা দিয়ে তোমার নেক্সট স্টেপে কী করতে হবে, নেক্সট স্টেপে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন আইডি দিয়ে তোমাদের পরবর্তীতে কী কী থাকবে, অবশ্যই তোমার সমস্ত রকম পার্সোনাল ডিটেলস, যেমন ধরো তোমার নাম, ঠিকানা, বয়স, ন্যাশনালিটি থেকে শুরু করে এডুকেশনাল কোয়ালিফিকেশান সমস্তটা তোমাকে দিতে হবে। করার পরে ফিস পেমেন্ট করবে, ফিস পেমেন্ট করার পরেই তোমাদের অ্যাপ্লিকেশন ডান। এবার অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে অবশ্যই সেটার একটা প্রিন্ট আউট বের করে রাখবে, কারণ সেই প্রিন্ট আউটটা তোমাকে কিন্তু আবার ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় দেখাতে হবে। তাই সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে ফিল্ড সুপারভাইজার সেফটি, এই পোস্টে নিয়োগ হচ্ছে। যেখানে তোমাদের দেখো স্যালারি স্ট্রাকচার তেইশ হাজার থেকে শুরু করে তোমাদের এক লাখ পর্যন্ত রয়েছে। ডিএ এইচআরএ এগুলো তোমরা পাবে। বেসিক তোমরা তেইশ হাজার টাকা পাচ্ছ, সাথে আদার্স ফেসিলিটিগুলো থাকবে। কিন্তু এর জন্য কোয়ালিফিকেশান তোমার ফুল টাইম ডিপ্লোমা লাগবে engineering, electrical and electrical power অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক অথবা পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ারিং অথবা power engineering, electrical, civil, mechanical, fire technology, এগুলো নিয়ে যাদের ডিগ্রি রয়েছে তারা আবেদন করতে পারবে। নোটিফিকেশান পাঁচ তারিখে বেরিয়েছে এবং পঁচিশ তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট। তো যদি তোমাদের অসুবিধা হয়, ফুল অ্যাপ্লিকেশান প্রসেসের ভিডিও লাগে, অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমরাও তাহলে পরবর্তীতে সেই ফুল অ্যাপ্লিকেশান প্রসিডিওরের ভিডিও নিয়ে আসবো। সমস্ত স্টেট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে তারা পোস্টিং ওয়েস্ট বেঙ্গলেই পাবে। অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজমেন্টের নাম্বারও রয়েছে। পাওয়ার গ্রিডের পক্ষ থেকে নিয়োগটি করা হচ্ছে। তো খুবই ভালো ইনফরমেশন। তো যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে অবশ্যই অ্যাপ্লিকেশান করো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।